কবি সাহিত্যিকদের ছদ্মনাম আজকে দ্বিতীয় ক্লাস। কবি সাহিত্যিকদের এর আগে প্রথম ক্লাস দেওয়া হয়েছে, আজকে দ্বিতীয় ক্লাস। তো বিশ জন কবি সাহিত্যিকদের ছদ্মনাম দেওয়া হয়েছে। পরীক্ষার জন্য যেগুলো গুরুত্বপূর্ণ সেই কবি সাহিত্যিকদের ছদ্মনাম নিয়ে আমার এই দুইটা ক্লাস বিভিন্ন চাকরি পরীক্ষা এবং ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কথা না বাড়িয়ে শুরু করছি। এর আগে দশটা দিয়েছিলাম, আজকে এগারো থেকে শুরু করতেছি। তো এগারো শুরু হলো অচিন্ত্য কুমার সেনগুপ্ত। তাহলে আমরা মনে রাখবো নিহা দেবী থাকতে চিন্তা নেই, অচিন্ত, অচিন্তা, অচিন্ত্য কুমার সেনগুপ্ত। কে থাকতে চিন্তা করব না? নিহা দেবী। তাহলে নিহারিকা দেবী, অচিন্ত্য কুমার সেনগুপ্ত, অচিন্ত্য কুমার সেনগুপ্ত, নিহারিকা দেবী। আমরা মনে রাখবো কিভাবে? নিহা দেবী থাকতে কোনো চিন্তা নেই, চিন্তা নেই অচিন্ত, অচিন্ত্য কুমার সেনগুপ্ত। বলাই চাঁদ মুখোপাধ্যায়, বলাই নিচে দাগ দেব আর ফুলের নিচে দাগ দেব। বলাই কোথায় বসে? ফুলে বসে। বলাই কোথায় বসে? ফুলে বসে। বলাই ফুলে বসে। তাহলে বলাই চাঁদ মুখোপাধ্যায় বনফুল, ফুলতে বনফুল, আর বলাইতে বলাই চাঁদ মুখোপাধ্যায়, বলার নিচে দাগ, ফুলের নিচে দাগ। তাহলে বলাই চাঁদ মুখোপাধ্যায় বনফুল। পরেরটা রাজশেখর বসু, রাজশেখর বসু। তাহলে রাজ বসু পরশু আসবে। রাজ বসু কবে আসবে? পরশু। রাজ আসবে পরশু, রাজ আসবে পরশু, রাজা আসবে পরশু। তাহলে রাজশেখর বসু পরশু রাম। রাজ আসবে কবে? রাজ আসবে পরশু, পরশুর নিচে দাগ আর রাজ নিচে দাগ। তাহলে রাজশেখর বসু। সমরেশ বসু সমান সমান কুট করে, কুট করে সমরেশ, কুট করে কে? সমরেশ। কুট করে সমরেশ, সমরেশ কুট করে কালকুট। সমরেশ বসু কালকুট। কুট করে কে? কুটির নিচে দাগ, সমরেশের নিচে দাগ। কুট করে কে? সমরেশ। কুট করে কে? সমরেশ। তাহলে সমরেশ বসু কালকুট। মোহিত লাল মজুমদার, লাল আর সুন্দর।
তাহলে আমরা কিভাবে মনে রাখবো? লালটাই সুন্দর, লালটাই সুন্দর, লাল মোহিতলাল মজুমদার, সুন্দর সত্য সুন্দর দাস। লালটা কি সুন্দর, তাহলে সুন্দর সত্য সুন্দর দাস, লালতে মোহিতলাল মজুমদার। লালের নিচে দাগ, সুন্দরের নিচে দাগ। সুন্দর কোনটা? লালটা সুন্দর, লালটাই সুন্দর। মোহিতলাল মজুমদার, সত্য সুন্দর দাস। আমরা মনে রাখবো কিভাবে? লালটাই সুন্দর, লালতে মোহিতলাল মজুমদার, সুন্দরতে সত্য সুন্দর দাস। মধুর নিচে দাগ, দৃষ্টির নিচে দাগ। মধু খাইলে দৃষ্টি ভালো থাকে, মধু খাইলে দৃষ্টি ভালো থাকে। মধু মধুসূদন মজুমদার, দৃষ্টি দৃষ্টিহীন। মধু মধুসূদন মজুমদার, দৃষ্টি দৃষ্টিহীন। মনে রাখবো কিভাবে? মধুসূদন মজুমদার, মধুর নিচে দাগ, দৃষ্টির নিচে দাগ, দৃষ্টিতে দৃষ্টিহীন, মধুতে মধুসূদন মজুমদার, মধু মধুসূদন মজুমদার, দৃষ্টি দৃষ্টিহীন। মধুর নিচে দাগ, দৃষ্টির নিচে দাগ, দৃষ্টিতে দৃষ্টিহীন, মধুতে মধুসূদন মজুমদার। নারায়ণ মানে সুন্দর, সুন্দরের দন্তস্বয় রস্যু, নারায়ণ সুন্দর, নারায়ণ সুন্দর, নারায়ণ সুন্দর, নারায়ণের নিচে দাগ, সুর নিচে দাগ। নারায়ণ গঙ্গোপাধ্যায় সুনন্দ, নারায়ণ গঙ্গোপাধ্যায় সুনন্দ, নারায়ণ গঙ্গোপাধ্যায় সুনন্দ। নারায়ণ মানে সুন্দর, সুতে সুনন্দ। নারায়ণ গঙ্গোপাধ্যায়, নারায়ণের নিচে দাগ, সুর নিচে দাগ, নারায়ণ মানে সুন্দর। পরেরটা অনন্ত বড়ু, বড়ুর নিচে দাগ, বড়ুর নিচে দাগ, অনন্ত বড়ু, বড়ু চণ্ডীদাস, বড়ু বড়ু, বড়ুর নিচে দাগ, বড়ুর নিচে দাগ, বড়ুর নিচে দাগ, বড়ুর নিচে দাগ, দুই পাশে বড়ু। অনন্ত বড়ু, বড়ু চণ্ডীদাস, অনন্ত বড়ু, বড়ু চণ্ডীদাস। প্রমোদ চৌধুরী, প্রমোদ চৌধুরী বীর। প্রথম হবে কে? যে বীর, যে বীরের বল আছে সেই হবে প্রথম। বীরের বল, বীর বল, প্রমোদ চৌধুরী। প্রমোদ প্রথম, প্রথম হবে কে? যে বীরের বল আছে, যে বীরের বল আছে সেটাকে আমরা কি বলবো? বীর বল। প্রথমটাকে আমরা কি বলবো? প্রমোদ চৌধুরী। আমরা বলছি কি? প্রমোদ চৌধুরী, প্রমোদ চৌধুরী বীর বল। যে বীরের বল আছে সেই হবে প্রথম। প্রথমতে প্রমোদ চৌধুরী আর বীর বল, বীর বল।
মনিরুজ্জামান হায়াত, হায়াত বেশি কার? ডক্টর মনিরুজ্জামানের। হায়াত বেশি কার? ডক্টর মনিরুজ্জামানের। হায়াত বেশি কার? ডক্টর মনিরুজ্জামান। হায়াত বেশি কার? ডক্টর মনিরুজ্জামান। আমি একবার রিভাইজ করতেছি। প্রথম যেটা আছে অচিন্ত, যে অচিন্ত চিন্তা নেই নেহা দেবী থাকতে, তাহলে নিহারিকা দেবী। পরেরটা বলছি বলাই চাঁদ মুখোপাধ্যায়, বলাই বসে ফুলে, বনফুল, বলাই বসে কোথায়? ফুলে। বলাই চাঁদ মুখোপাধ্যায় বনফুল। রাজ, রাজ আসবে পশু, পরশুরাম বসু, পরশুরাম রাজশেখর বসু। সমরেশ কূট করে, সমরেশ কি করে? কূট করে, কালকূট। মৈত লাল, লাল কোনটা? সুন্দর যেটা, সত্য সুন্দর দাস, সত্য সুন্দর দাস, মৈত লাল মজুমদার। লালের নিচে দাগ আর সুন্দরের নিচে দাগ, তাহলে মৈত লাল মজুমদার সত্য সুন্দর দাস। পরেরটা মধুর নিচে দাগ, দৃষ্টির নিচে দাগ, মধুসূদন, মধু খাইলে দৃষ্টি ভালো থাকে, মধু খাইলে দৃষ্টি ভালো থাকে। মধুসূদন মজুমদার দৃষ্টিতে দৃষ্টিহীন, মধুতে মধুসূদন মজুমদার দৃষ্টিতে দৃষ্টিহীন। নারায়ণ সুন্দর, তাহলে নারায়ণ গঙ্গোপাধ্যায় আর সুতে সুনন্দ। নারায়ণ কি সুন্দর, সুর নিচে দাগ, নারায়ণের নিচে দাগ। বড়ুর নিচে দাগ, বড়ুর নিচে দাগ, বড়ু চণ্ডীদাস আর অনন্ত বড়ু, অনন্ত বড়ু, বড়ু চণ্ডীদাস, বড়ুর নিচে দাগ, বড়ুর নিচে দাগ। প্রথম প্রমথ মানে প্রথম, প্রথম কে হবে? যে বীরের বল বেশি, বীর বল, যে বীরের বল বেশি সেই হবে প্রথম, প্রমথ চৌধুরী। আর ডক্টর মনিরুজ্জামানের হায়াত বেশি, হায়াত মাহমুদ। হায়াত বেশি কার? ডক্টর মনিরুজ্জামানের হায়াত বেশি। হায়াত বেশি কার? ডক্টর মনিরুজ্জামান। তো এইভাবে আমরা গত একটা ক্লাস দিয়েছি, আজকে দ্বিতীয় ক্লাস। এই ক্লাসগুলো যদি এইভাবে প্র্যাকটিস করো, দেখা পড়ে তোমরা বারবার দেখবে, তাহলে তোমাদের পরীক্ষার জন্য আর কোনো সমস্যা হবে না, তোমাদের মেমোরিজ হয়ে যাবে, তখন আর কোনো সমস্যা হবে না। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এ পর্যন্ত। ধন্যবাদ সকলকে।